আসসালামু আলাইকুম। দেখুন ক্রিস্টিনা বাগান বিলাস ফুল গাছ, অসম্ভব সুন্দর একটা জাত। ফুলের পাতার ভিতরে কয়েকটা কালার রূপ ধারণ করে। ক্রিস্টিনা বাগান বিলাস ফুল গাছ গ্রাফটিন দেওয়া রয়েছে মা নার্সারিতে। অনেক সুন্দর সুন্দর জাকরানো গাছ রয়েছে। এই যে দেখুন গ্রাফটিন দেওয়া গাছ, ফুল সহ গাছ রয়েছে মা নার্সারিতে। আপনারা চাইলে মা নার্সারিতে ভিজিট করতে পারেন। এই যে দেখুন ক্রিস্টিনা ফুল সহ বাগান বিলাস ফুল গাছ নিয়ে যেতে পারবেন এবং মাল্টি কালারও গ্রাফটিন দেওয়া রয়েছে ক্রিস্টিনা বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। ক্রিস্টিনা বাগান বিলাস ফুল গাছ গ্রাফটিন দেওয়া গাছগুলো রয়েছে মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। আমরা খুচরো 1500 টাকা করে বিক্রি করি, কিন্তু kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য মাত্র 1050 টাকায় ফুলসহ গ্রাফটিন দেওয়া ক্রিস্টিনা বাগান বিলাস ফুল গাছ। তার দেরি না করে এখনই চলে আসতে পারেন মা নার্সারিতে, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।